শওকাত মোল্লাকে গিয়ে জিজ্ঞাসা করুন তো, তানার অভিভাবিকা জানাকে উনি মায়ের মতন ভাবেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় কাদের নিয়ে এই রাজ্যে ক্ষমতায় টিকে আছে? তিনি তো নিজেই বলেছেন, এই রাজ্যের মাননীয়া নিজেই বলেছেন, মুসলিমদের জন্য আমি ক্ষমতায় টিকে আছি। যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। তাহলে শওকাত বাবুরা কি হিন্দুদের ভোট পায় না, না শুধু মুসলিমদের ভোট পায়? শওকাত বাবুরা তো নিজের বিধানসভার মধ্যে মেজরিটি পার্সেন্ট হচ্ছে মুসলিম ভোটার, তাহলে ওইখানে তো মুসলিম ভোটার নিয়ে তিনি নির্বাচিত হয়েছে। এসব হচ্ছে রাজনৈতিক তামাক ওনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। উনি কোনো মতে একটা জিনিস বলি আপনাদের মাধ্যমে, গোটা পশ্চিমবঙ্গে 293টা আরও সিট আছে, সেখানে এত প্রোগ্রাম করে না এই শওকাতবাবু ভাঙড়ে, শুধু নিজেদের স্ট্যান্ডটাকে ঠিক রাখার জন্য যে প্রোগ্রাম করে। তাই কখনো মৌলবাদী বলে দাগিয়ে দেয়, কখনো বিজেপির দালাল বলে দেখিয়ে দেয়, কখনো সাম্প্রদায়িক দল বলে দেখিয়ে দেয়। মানুষ আস্তে আস্তে জাগছে, তাই শওকাত বাবুরা ভয় করছে, তারা আর অপশান খুঁজে পাচ্ছে না। কেননা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে মানুষ সমর্থন করছে, নওশাদ সিদ্দিকীকে যেভাবে মানুষ নেতৃত্ব বা নেতা হিসেবে মেনে নিচ্ছেন, এই শওকাত বাবুরা ভয় পাচ্ছে এবং মেন্টালি প্রবলেম হয়ে ভুলভাল বকছে বলে আমরা মনে করছি।
শুভেন্দু অধিকারী মুসলমান 42টা এমএলএকে নিয়ে বলছেন যে 2026-এ রাস্তায় চ্যাং মেলা করে ফেলবেন, পরবর্তীকালে কি হতে পারে?
দেখেন, শুভেন্দু অধিকারী আমার রাজ্যের লিডার অফ অপোজিশন, তানার কথাবার্তা সংযত হওয়া বলা দরকার। কিন্তু উনি যে দলটায় নাম লিখিয়েছেন বর্তমান, এই দলের হেড কেন্দ্র হচ্ছে নাগপুর। নাগপুরের আরএসএসের সংগঠনের, আরএসএসের আইডিওলজি যদি না মেনে তিনি কথাবার্তা বলেন, তানার ওই পজিশনটা চলে যাবে। এই আরএসএস যে একটা সাম্প্রদায়িক, তারা হিন্দু মুসলিম বা অন্য ধর্মের সঙ্গে দাঙ্গা বাঁধিয়ে নিজেদের অস্তিত্ব, রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে চায়। সেটা যখন রাখতে পারবে না, তারা দল থেকে ছেড়ে দেবে। যখন আমাদের রাজ্যের বিজেপির তরফ থেকে সভাপতি ছিল দিলীপ ঘোষ, এই দিলীপ ঘোষও একটা সময় বলতেন যে মুসলিমদের পোঙার পিছনে লাথি মেরে তাড়িয়ে দেবেন, কখনো বলতেন গরুর দুধের সোনা। এই যে একটা বেফাস মন্তব্য, হাইলাইট এবং মানুষের কোনো একটা ধর্মকে টার্গেট করে কথা বলা, এটা ওদের আইডিওলজি। এই শুভেন্দুর কথা এখন আর নিচ্ছে না। প্রচুর পরিমাণ হিন্দু সম্প্রদায়িকের মানুষ ওনারা জানাদের মনে করে যে আমাদের ভোটার, তানারাও এই শুভেন্দু বাবুদের কথা নিচ্ছেন না। শুভেন্দু বাবুরা আজকের সাম্প্রদায়িক হয়ে উঠেছে, শুভেন্দুর অধিকারীরা দাঙ্গাবাজের নেতৃত্বর নেতা হয়ে উঠছে, ওনাদেরকে আর নিচ্ছে না। আগামী দিনে বাংলার জাত ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যোগ্য জবাব গণতন্ত্র পদ্ধতিতে দেবে বলে আমরা মনে করছি।